হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে চলে এসেছি, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই চলে আসো লাইভে। আজ অনেক দিন পরে লাইভে চলে এসেছি, তোমরা সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আমি এখানে মূলা শাকের ডাটা নিয়েছি। আমি এখানে মূলা শাকের ডাটাগুলো নিয়েছি। সচরাচর আমরা ডাটাগুলো ফেলে দেই, খাই না। আজকে তোমাদের দেখাবো যে মূলা শাকের ডাটা ফেলে দেওয়া জিনিস এত মজার হয় রান্না করলে, যেটা চিন্তাও করতে পারবে না। খেতে অনেক ভালো লাগবে। আমি এটাকে একটু 2 মিনিটের জন্য ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। হয়তো বলতে পারো পুষ্টিটা চলে যাবে। অনেকে আছে মূলার গন্ধ সহ্য করতে পারে না।
এমডি আব্দুল্লাহ, কেমন আছো আপু? মাহি আপু। সো এখানে আমি এটা 2 মিনিটের জন্য ভাপ দিয়ে পানিটা ফেলে দেব। যারা যারা জয়েন হয়েছে প্লিজ লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছো, আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা সেটা একটু বলবে। আমিও ভালো আছি আপু, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? জাস্ট আমি 2-3 মিনিট এটাকে একটু ভাপিয়ে নেব। ততক্ষণে আমরা কথা বলতে থাকি। কে কোথা থেকে জয়েন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। যারা যারা এখনও জয়েন হওনি দ্রুত জয়েন হয়ে যাও। আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাসারও সবাই ভালো আছে। আমার লাইভের বন্ধুরা যারা যারা এখনো জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে যাও, চলে এসো লাইভে। আজকে অনেকদিন পরে লাইভে চলে এসেছি, সো তোমরা সবাই জয়েন হয়ে যাও। কেউ কখনো মূলা শাকের ডাটা খেয়েছো রান্না করে? সো আজকে আমি সেটাই দেখাবো যে আমরা সচরাচর মূলা শাকের ডাটাটা ফেলেই দেই, তো এটা রান্না করে খেতে এত মজা যা না খেলে বিশ্বাস করবে না, সেটাই আজকে আমি দেখাবো তোমাদের। হয়তো অনেকে মূলার এই গন্ধটা সহ্য করতে পারে না, এই জন্য 5 মিনিটের জন্য বাদ দিয়ে নেবে। আর যারা খেতে পছন্দ করো তাদের জন্য বলবো বাদ দেওয়ার কোনো দরকার নেই, এভাবেই রান্না করে নেবে।
শুক্রবারে আসবো বরিশাল আপু, শুক্রবারে আল্লাহ যদি বাঁচাই রাখে শুক্রবার সকালে গাড়িতে উঠবো। সেটা আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, আমি এটা এখন নামিয়ে নেব। হ্যাঁ, অনেক দিন পরে লাইভে আসছি আপু, প্রায় এক সপ্তাহ পরে লাইভে আসছি। সে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। যারা যারা এখনো জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে যাও, চলে এসো। আমি আসলে অনেকদিন পরেই লাইভে এসেছি বন্ধুরা, একটু অসুস্থ ছিলাম, এই জন্য সমস্যার কারণে আমি লাইভে আসতে পারিনি। সো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ, তাই লাইভে এসেছি। তোমরা সবাই জয়েন হয়ে যাও। আর যারা যারা জয়েন হয়েছে দ্রুত লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছো। কয়েকদিন লাইভে ঢুকতে পারিনি, আমি তোমাদেরকে অনেক মিস করেছি, হয়তো তোমরাও আমাকে মিস করেছো।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি ছোট কুচো চিংড়ো, এই যে ছোট কুচো চিংড়ি, এটা দিয়ে রান্না করব। সেখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা একটু আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিব। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিব। সব বন্ধুরা যারা যারা এখনও জয়েন হয়নি দ্রুত চলে এসো লাইভে। চিংড়ি মাছটা দিয়ে এই মূলা ডাঁটাটা রান্না করলে অনেক ভালো লাগবে খেতে। যারা মূলা ডাঁটা খাওনি কখনো বা ফেলে দাও, এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে খেতে। এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে, অনেক ভালো লাগবে। কারণ আমরা ম্যাক্সিমাম মানুষই আছে এইটা খাইতে ফেলে দেই।